গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমরা বেশ ভালোই রয়েছি, সবাই মিলে হাসি খুশি। আমার ছেলে এসছে, সব মিলিয়ে দুটো দিন খুব ভালোই কাটলো। তো বিষয়টা হচ্ছে সুন্দর চলে এসেছে, থালা বাসন কিনবে, আর পয়সা দিয়ে নয়, মাথার ছেঁড়া চুল দিয়ে, যেটা মাঝে মধ্যেই কেনা হয়। তো এই দাদারা আসেন, এই দাদাদের কাছ থেকে ওই দেখো ওই যেই পরিমাণ চুলটা দিয়েছে মাটিতেই রয়েছে, আর এই গামলাটা তার বদলে নেওয়া হলো। আমরা কিন্তু অনেকেই এরকম চুল দিয়ে থালা বাসন কিনে থাকি। আর আমি কি করছি তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিলাম। সকালের রান্না বসিয়ে দিয়েছি, আর এই গামলাগুলো কিন্তু অনেক কাজে লাগে, তরকারি ঢালা টুকিটাকি। মা তো সুন্দরকে বলছে এখন এটা ব্যবহার করবি না, তুলে রাখ, নিরামিষ হিসা নিরামিষ হিসাবে কোনো পুজোর সময় কাজে লাগাতে পারবি। বাটিটা ভালোই হয়েছে, হাত দিয়ে সবাই দেখলাম চুলের পরিমাণ অনুযায়ী। আর এইখানে যে ফোন ঘাঁটতে বসে পড়েছে। সকালে হাজার কাজের ব্যস্ততা থাকলেও সুন্দর ঠিক এক ফাঁক টুক করে ফোনটা ঘেটে নেয় পা দোলাতে দোলাতে। আজকে সকালে উঠে সংসারের কাজ কিছু শেয়ার করা হয়নি, আর তার থেকে বড় কথা আমি সেভাবে কিছু কাজ করিও নি, খুব হালকা হালকা করে করেছি। প্রথমেই রান্নার দিকে চলে এসেছি। মুসুরির ডাল, আলু চচ্চড়ি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, এই হচ্ছে আজকে আমাদের সকালের মেনু। তো ভাতটা হয়ে গেছে, আলু চচ্চড়িও হয়ে গেছে, এবার ডাল করব। পাঁপড়গুলো ভাজতে গিয়ে দেখো পোড়া হয়ে গেল একটু।
পোড়া পোড়াই ভালো লাগে।
আমার যে কোনো ভাজাই, আবার কড়া ভাজা খুবই ভালো লাগে।
মা ডালে লবণ দিতে ভুলে গেছে।
তুই একটু কাজ কর, লবণ মিশিয়ে খা।
হ্যাঁ, লবণ নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, লবণ মনে হয় দিইনি, গল্প করতে করতে ভুলে গিয়েছে হয়তো।
একটু বেলা করেই আজকে বাজারে চলে আসলাম। তবে সবজি কিনবো না, মাছ মাংস কিনবো। আর সবজি কিনবো না বলা ভুল, খুব অল্প করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, বেগুন এগুলো হয়তো কিনলে কিনতে পারি। তো বিষয়টা হচ্ছে অনেকটা বেলা করে এসেছি, তো খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে বাজারটা সেরেছি, তেমন কিছু তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো বাজার থেকে কিনলাম হচ্ছে খাসির মাংস, মুরগির মাংস, আদা পেঁয়াজ, মানে আধা পেঁয়াজ, রসুন, টমেটো আর বেগুন। তো যেটুকুনি মনে ভেবেছি সেইটুকুনি কিনেছি। কিনে টিনে চলে যাচ্ছি এখন সবুজ ঘেরা রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়েই কিন্তু আমরা কম বেশি যাতায়াত করি, যেটা তোমরা আমার ব্লগে দেখেছো। এই রাস্তার দুধার তো পিকনিক স্পট, কারণ যেতে আসতে প্রায় দিনই দেখি পিকনিক হচ্ছে, নানান জায়গা থেকে মানুষজন এসে, বেশ ভালোও লাগে দেখতে।
না আমি তোমাকে বলেছি তো মুরগি খাসি দুটোই ঢুকিয়েছো কিনা, বলেছি কি? তাহলে এই ভুলটা কি করে করো? আমি সুন্দরকে এক্ষুনি গল্প করছি কুড়ি টাকা কেজিতে কমে পেয়েছি, দুশো কুড়ি টাকা করে, এটা কোনো কথা?
আরে নিয়ে চলে আসবো এখনই। সত্যি নিয়ে আসিনি?
আরে বাবা আমি কেন মাংসের প্যাকেট নিয়ে ঘরে যাব?
নেয়নি নেয়নি নেয়নি।
আমি শুধু ফোন আর টাকার ব্যাগ নিয়ে গিয়ে আমি ঘর থেকে চেঞ্জ, এই যে চেঞ্জ করে এইসবে আসলাম। এই যে এখন ঘষে নিয়ে আসলাম, উনুনে দেওয়া হবে। বেলা বাজে সাড়ে বারোটা। আর এখানে আলু টালু কুটলাম, পেঁয়াজ আদা রসুন ছাড়ালাম, আর আমার ননদ আমার জন্য এখানটায় ভাত বসিয়ে দিয়েছে ওই উনুনে। তো ব্যাপারটা কি হয়েছে দেখো, ব্যাপারটা এখন সাড়ে বারোটা পার হয়ে গেছে। ও তো গেছে সেই ভুলে যাওয়া মাংস আনতে, এখনো আসেনি। আর এখানে দেখো কোটা বাটা করে নিয়েছি, সোহিনী আর আমি মিলে উনুনটা রেডি করছি। যেহেতু খাসির মাংস হলে আমরা কাঠে রান্না করি, তোমরা জানো, গ্যাসে হয়ও না বড় কড়াইটা, আর করিও না, কাঠেই রান্না করি।
তো চলো টুকটুক করে রান্নাটা করব, আর টেনশনে আছি যতক্ষণ না আসে, অনেক দূরের রাস্তা তো, এই আর কি।
আজকে কিন্তু একটা সুবিধা হয়েছে উনুনে রান্না করে, একটা সুবিধা না অনেক সুবিধাই হয়েছে। তার মধ্যে সবথেকে ভালো লাগছে কোনটা জানো, যদি আমি গ্যাসে রান্না করতাম উঠোনের দিকে পেছন দিয়ে বসতাম, তো সেক্ষেত্রে আজকে কি হয়েছে, যেহেতু কাঠে রান্না করছি উঠোনের দিকে মুখটা রয়েছে আর সবাই এক জায়গায় রয়েছি, গল্পটা হচ্ছে বেশ ভালো লাগছে। কোন কথা থেকে শুরু হয়ে কোন কথায় যে শেষ হচ্ছে আমাদের কোনো ঠিক ঠিকানা নেই। আর এই হচ্ছে শুধু। আর এক্ষুনি পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম, একটু বড় করে দিয়েছি যাতে গলে না যায়। আর দেখবা মাংসের ঝোলের মধ্যে, বিশেষ করে খাসির মাংসের ঝোলে, আমার মুরগির মাংসতে পেঁপের টুকরো ভালো লাগে না, পেঁপে দিলে একদম ছেড়ে যায় মাংস। খাসির মাংসে যদি একটু পেঁপে দেওয়া হয় ভালো লাগে। আর মানে মুখে পড়বে বলেই একটু বড় করে দিয়েছি, যেহেতু আমি অনেকক্ষণ ধরে রসিয়ে কষিয়ে মাংসটা বানাবো। আমি তো এখন থেকেই ভাবছি যে আমার আক্কেল দাঁতের অবস্থা কি হবে, কারণ একটু মাংস চিবালেই আমার আক্কেল দাঁতে ব্যথা হয়। যা ঘ্রাণ বেরিয়েছে না মাংসটা দিয়ে, তোমরা পাচ্ছ না আমরা পাচ্ছি, যা ভালো লাগছে আর বলে বোঝাতে পারবো না। তো দেখো রসিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে সময় নিয়ে মাংসটা শেষমেশ রান্না করলাম। একদম কড়াই ধরেই নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সবাইকে খেতে টেতে দেবো, তো সেই কারণে ভাবলাম কড়াই থেকেই তুলে তুলে দেবো, তাহলে আমার মানে জায়গাটা খালি হয়ে যাবে, আর ঢালাঢালি করতে হলো না। আর সিঁড়ির নিচটায় আজকে একটু কাপড় এটা ওটা পাতা রয়েছে, তার কারণ হচ্ছে ওই যে ওপরে কাজ হচ্ছে, তো সেই কারণে সিমেন্ট বালি পড়বে বলে এই জায়গাগুলো একটু ভালো করে ঢেকে দেওয়া হয়েছে। রান্না তো কম বেশি শেয়ার করলাম, তো চলো এবার ঝটপট করে খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়া আর কিছু শেয়ার করলাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো খাওয়ার পরে ভর পেটে বাসন মাজা খুবই কষ্টের। আজকে কিন্তু দেখো সমস্ত বাসন খাওয়ার পরেই মানে জড়ো হয়েছে, কারণ অন্যদিন কি হয় রান্নাটা করে বাসনগুলো ধুই, তারপরে যেটুকুনি খাই দুটো তিনটে থালাবাটি থাকে সেটা ধুয়ে নিই, অসুবিধা হয় না। আর আজকে খাওয়া পেটে ধুতে বেশ ভালোই কষ্ট হচ্ছে। আর আমি না থালা বেসন থালা বাসন রেখে শান্তিতে একটু ঘুমাতেও পারি না, বসতেও পারি না, ওই চোখের সামনে এঁটো থালাগুলো ভেসে ওঠে, মনে একটা অস্বস্তি কাজ করে। তো সেই কারণে ভাবলাম কি ভরা পেট হয় হোক, একটুখানি ধুয়ে মেজে নিই আজকের মতো, কারণ প্রত্যেক দিন তো খাওয়ার পরে আর এত এত বাসন হয় না, যেহেতু আগে ধুয়ে ফেলি। আমি এখন এই থালা বাসনগুলো ধুয়ে চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নেব, তাতে সন্ধে হয়ে যায় যাবে উঠতে। আর আমাদের বাপি দেখো কাজের শেষে একটু একটু করে কিন্তু তুলসী মন্দিরটা অনেকটাই বানিয়ে ফেলেছে। আজকে আমাদের তুলসী মন্দির ঢালাই হচ্ছে, তো মন্দিরটা যে কি তৈরি হবে আমরা এখনও কেউ বুঝে উঠতে পারছি না, তবে যেটা হবে আশা করি খুব ভালো হবে, কারণ বাপি আমাদের মিস্ত্রি হিসাবে খুবই ভালো, যে কটা কাজ করে নিজের হাতে খুবই ভালো হয়, সবার পছন্দও হয়। তো সেই জায়গা থেকে ভরসা রেখে বলছি খুবই ভালো হবে মন্দিরটা, যখন হবে অবশ্যই তো তোমাদেরকে দেখাবো, তোমাদের মানে তোমরাও বুঝতে পারবে তখন।
লিকার চা, হুম, দারুণ লাগছে।
হালকা মিষ্টি দিয়ে একটু আদা দিয়েছি বেশি করে, বেশ গলাটা ঝাল ঝাল লাগছে, ভালো লাগছে খেতে। এই আমি চা খাচ্ছি আর তোমাদেরকে শোনাচ্ছি আহ বলে, এটা কি উচিত করছি বলো? তো ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে ডিম সিদ্ধটা বসিয়ে দেবো, ডিম আলুর তরকারি করবো রাত্রিরে, তো সেই কারণেই। হুম না গো, আগে চাটা খেয়ে তারপর ব্লগের শ্যুট নেবো, এটা উচিত হচ্ছে না।
একটু বিরতি নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে রাত্রের রান্না করতে। তো রাত্রেবেলা আজকে ডিমের ঝোল করছি, আর সুন্দর মাংস দিয়েছে। দুপুরবেলায় যে ওদের মুরগির মাংস হয়েছিল সেটাই দিয়েছে, আর আমি ডিম আলুর তরকারি করছি। শীতের রাতে ডিমের ঝোল দিয়ে ভাত ভালোই লাগবে, তবে আজকে আর তরকারিটা ঝোল ঝোল করব না, একদম মাখা মাখা করব, একটু কষা টাইপের। বাবুর যেই চাকরি হয়ে গেছে, রেজাল্ট আউট হওয়ার পর যেই প্রথমে দেখেছে অমনি কিন্তু সিদ্ধান্ত নিয়েছে আমাদের এখানে আসবে, এটা ভেবে খুব ভালো লাগলো। যাই হোক, আমরা তো নিজের মানুষ, বাবা মা এ তো পর হতেই পারে না, তো খুশির মুহূর্তগুলো আমাদের সাথে ভাগ করে নিতে এসছে, এটা দেখে কিন্তু আরও বেশি ভালো লাগলো।
রান্না করে ঘরে চলে এসেছি, এসে না একটু শুয়েও ছিলাম, তো এখনও কাউরেরই খাওয়া দাওয়া হয়নি, দশটা পার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো একটুখানি পরে, ভাত তরকারি সব এক জায়গায় এনে রেডি করেছি। ওই পাশেই মেলা চলছে, তো বাবু গেছে মেলা দেখতে, এখন ওরা আসেনি, তো আসলে তারপরে খাওয়া দাওয়া দেবো, তারপরে নিশ্চিন্তে ঘুমাবো। এখন এমনি শুয়ে রয়েছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিচ্ছি, রাতটা রাত তো অনেকটাই হয়েছে, দেখো চোখগুলো ফুলে ফুলে গেছে আমি শুয়ে রয়েছি বলে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।